2025 সালে এসে যে বাইকটি নিয়ে সবচেয়ে বেশি ট্রল করা হচ্ছে সেটা হচ্ছে fz 25। Actually এই বাইকটার জন্য কিন্তু অনেক মোটো ব্লগারকেও কিন্তু ট্রল করা হচ্ছে। এর পিছনে কিছু রিজন রয়েছে। আমরা অনেকেই কিছু এই বিষয়গুলা ওইভাবে খেয়াল করি না, বা খেয়াল করলেও এটা অ্যাকচুয়ালি ভাবে দেখা হয় না। বর্তমানে এসিআই কোম্পানির সাথে এমন কিছু বাইকার রয়েছে, সেই বাইকারদের আর এসিআই কোম্পানির মালিকের সাথে ভালো একটা বন্ডিং রয়েছে। তারা কিছু কিছুর বিনিময়ে মানুষের বিশ্বাসকে, মানুষের ভালোবাসাকে কাজে লাগিয়ে তারা কিছু টাকা লুফে নিচ্ছে। বাংলাদেশে এমনও অনেক মানুষ আছে, এখনো অনেক বাইকারও আছে, যে বাইকার গুলা এমন কিছু ভালো ভালো মোটো ব্লগার রয়েছে বা যারা রিভিউ দেয় তাদেরকে এখনো বিশ্বাস করে, তাদেরকে ভালোবাসে, তাদেরকে ভালোবেসে তাদের ব্লগিং দেখে তারা কিন্তু বাইক কিনে। কিন্তু এই সুযোগে কিন্তু ওই যারা রিভিউ দেয় তারা কি করতেছে, কোম্পানির কিছু টাকা খেয়ে তাদের যে দর্শক, যাদের দ্বারা ওই বাইকারটা বড় হয়েছে, যাদের দ্বারা ওই বাইকারটাকে সবাই চিনতেছে, তাদের কথা চিন্তা না করে তারা চিন্তা করতেছে কোম্পানির কথা। এইরকম যদি হয় বাইরে কেউ আপনাদের ভিডিও দেখবে না। আপনাকে যদি পথে বসাইতে চায়, আমার মনে হয় 1 সেকেন্ড সময় লাগবে না। কারণ সাবস্ক্রাইবাররা বা ভিউয়ার্স যারা আপনার রয়েছে তারা যদি চায় আপনাকে অনলি 1 সেকেন্ডের ভিতরে আপনাকে পথে নামিয়ে দিতে পারবে। হয়তো আপনি আজকে ভাবতে পারেন যে আপনি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার গেইন করে নিচ্ছেন, বাইরে একটা সেকেন্ড সময় লাগবে না আপনার পথে বসাইতে। এরকম কিছু মোটো ব্লগার রয়েছেন, ধরেন নেক্সট গিয়ার মেজু ভাই, মেজু ভাই নিয়েও কিন্তু ট্রল করা হয়েছে, ওই রানা ভাই নিয়ে ট্রল করা হয়েছে, এরকম অনেক বাইকার নিয়ে ট্রল করা হয়েছে, ওদেরকে আমি নাম বলতেছি না। মেজু ভাই গতকাল একটা ভিডিও আপলোড দিছিল যে সব বাইকার কি আসলে দালাল। মেজু ভাই প্রুফ দিছে যে তিনি কোনো টাকা পয়সার বিনিময়ে রিভিউ দেয় না বা টাকার বিনিময়ে খারাপ জিনিসকে মেজু ভাই ভালো বলে না। মেজু ভাইয়ের কাছে যেটা ভালো মনে হয় সেটাই তিনি বলে, আর মেজু ভাইয়ের কাছে যেটা খারাপ মনে হয় মেজু ভাই সেইটাই বলে। অ্যাকচুয়ালি কথাটা আমার কাছে যুক্তি সম্পন্ন মনে হয়েছে যতটুকু বুঝি। তারপরেও হয়তো সব ভিডিও ওইভাবে মিজু ভাই দেখা হয় না বা দেখি না। আমি কিন্তু অ্যাকচুয়ালি মিজু ভাই একটা বড় ফ্যান। মিজু ভাইয়ের ভিডিও গুলো আমার অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি মিজু ভাই ভিডিও ব্লগিং দেখে কিন্তু অ্যাকচুয়ালি আমার এই ব্লগিং জগতে আসা। আবার এখানে আপনারা বলতে পারেন যে মিজু ভাইকে নিয়ে আমি আবার ভালো কিছু বলতেছি। অ্যাকচুয়ালি মিজু ভাই ভালো কিছু বলতেছি, মিজু ভাইয়ের কার্যকলাপের, মিজু ভাই যদি আজকে ওই ট্রল ভিডিও দেখে যদি না ভিডিও আপলোড করতো, তিনি না মানুষকে সচেতন করতো, তাহলে কিন্তু মিজু ভাইও কিন্তু সেম কিছু লবণ বিক্রেতার মতোই হতো। যাই হোক, মিজু ভাইকে আমি মন থেকে ভালোবাসি। বিশেষ করে আমরা যারা রিভিউ দেই বা রিভিউ দিব বা যারা বড় চ্যানেল আছে তাদের ক্ষেত্রে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা টাকার বিনিময়ে দেন আর আপনার মাংনায় দেন, ফ্রিতে দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে অবশ্যই আপনি অথেন্টিক রিভিউ দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের ভিডিও দেখে অনেকেই বাইক কিনে। আবার অনেক যে কাস্টমার বাইক কিনতেছে, এই কাস্টমারের মাঝে এমনও কিছু কাস্টমার রয়েছে যে কাস্টমার গুলার এই যে বাইক কেনার যে টাকা জোগাড় করতে 2-3 বছর লাগ বা 2-3 বছর টাকা জমান পরে কিন্তু একটা বাইক কিনে বা বাইক কিনে। আপনাদের ভিডিও দেখে বাইক কিনে যখন এই কষ্টের টাকা দিয়ে বাইক কিনে যখন সে হতাশ হয়, সেই সময় আপনাকে গালি দেওয়া ছাড়া, আপনাদের গালি দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা অথেন্টিক রিভিউ দেন, যেন আপনার ভিউয়ার্সরা বা দর্শকরা আপনাদের ভিডিও দেখে একটা বাইক কিনে তারা যেন প্রপার একটা সার্ভিস পায়। আপনাদের কাছে এই প্রত্যাশাটা সবসময় করে যাব। হয়তো আপনারা টাকা পয়সা কিন্তু ইনকাম করতে পারবেন, কিন্তু আপনারা যদি এরকম করেন আমার মনে হয় না আপনারা ওইভাবে আর বেশি আগাইতে পারবেন। আপনারা বাইক রিভিউ দেন কোম্পানির সাথে, কিন্তু অথেন্টিকটাই দিবেন। পেইড প্রমোশন করেন বা আপনি ফ্রি প্রমোশন করেন, আপনারা অবশ্যই কিন্তু অথেন্টিক রিভিউ দেওয়ার চেষ্টা করেন। আপনাদের কাছে আকুল আবেদন, আমি একটা ছোট ইউটিউবার হয়ে, আমি একজন ছোট মানুষে আপনাদের কাছে এই আবেদনটা জানাচ্ছি। কারণ হচ্ছে আমার কাছে এই নিয়ে অনেকেই অনেক ধরনের কোশ্চেন করছে, বা ইদানিং কিন্তু ইউটিউবে যদি ঢোকা যায় প্রত্যেকেই এই মোটো ব্লগার যারা জগতের যারা রিভিউ দিচ্ছে তাদেরকে প্রত্যেককেই দালাল ভাবে আখ্যায়িত করতেছে। ভাই, আপনারা দুই একজনের জন্য এই মোটো ব্লগিং জগৎটাকে আপনারা নষ্ট করিয়েন না। আপনারা সবসময় অথেন্টিক ভাই দেন। আমি অনেকবার বলতেছি, এই অথেন্টিক রিভিউ দেন আপনারা, যেন ছোট ছোট বাইকাররা তাদের কষ্টের টাকাগুলা দিয়ে একটা অথেন্টিক বাইক কিনতে পারে, যেন তারা ভালো একটা সার্ভিস পায়, ওই রকম রিভিউ দেন। আরে ভাই, আপনারা fz25 যে রিভিউ দিয়েছেন, যে বাজেটটা তারা ফিক্সড করে দিয়েছে, আপনার ওই 250 সিসি বাইকের মাঝে আপনার পালসারের কথা যদি চিন্তা করি 225 সিসি, ওইটা টপ টর্ক সব দিক দিয়ে কিন্তু fz25 এর থেকে অনেক এগিয়ে। এদিক থেকে আবার প্রাইসটা কিন্তু FZ এর থেকে প্রায় 95,000 টাকা কম। তাহলে এই জায়গায় আপনারা রিভিউ দিচ্ছেন অথেন্টিক, তাহলে আপনাদের গালি দিবে না কি করবে? আপনারা এই কথা নিয়ে কেন বলেন না? আপনারা এই কথাটা কেন বলেন না? এসিআই কোম্পানি প্রত্যেকটা বিষয় কিন্তু এরকম করতেছে। ইন্ডিয়ায় যদি যে বাইকটার দাম বেশি, বাংলায় এসে দেখা যায় সেই বাইকটার দাম কম। আবার ইন্ডিয়ায় যে বাইকের দাম কম, বাংলায় এসে সে বাইকটার দাম বেশি। এটা কিন্তু একমাত্র ওই এসআই কোম্পানির যে বাইকগুলা ইয়ামাহা, সেই বাইকগুলার ক্ষেত্রেই এটা হইতেছে। ভাই এটা কেন হইতেছে? আপনার মতো আমার মতো কিছু লবণ মার্কা বাইকার আছে না, যে টাকার বিনিময়ে তাদের সত্যতাকে বিক্রি করে, ওই রকম কিছু বাইকারের জন্য কিন্তু এই বিষয়টা হইতেছে। ভাই আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এই নিয়ে আর ভিডিও আপলোড করেন না, আপনারা টাকার বিনিময়ে আর ভিডিও আপলোড করেন না, আপনারা সবসময় অথেন্টিক রিভিউ নিয়ে ভিডিও আপলোড করবেন, যেন সাধারণ মানুষ একটা বাইক কিনে তাদের প্রপার একটা সার্ভিস পায় বা আপনাদের কথার উপর ভিত্তি করে বাইক কিনে তারা যেন সন্তুষ্ট হয়। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আশা করি প্রত্যেককেই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।